নবীজি বলেছেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। আল্লাহর কাছে প্রিয় কার্যাবলী ওইটা যেটা প্রতিনিয়ত পালন করা হয়, যদিও তা পরিমাণে কম হয়। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? আমার ভাইরা, বাবাজিরা, আমার আব্বা জানেরা, আমার মায়েরা, আমার তরুণ জওয়ান যুবকেরা এবং সম্মানিত সুধী শ্রোতা মণ্ডলী, সকলের কাছে বলে যাই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি আমি কলমা পড়ি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি আমি রসুলের শানে দরুদ শরীফ পড়ি, এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি আমি নিষিদ্ধ সময়টুকু বাদ দিয়ে নামাজ আদায় করি, কিন্তু আমার রুকু যদি ঠিক না হয়, আমার সিজদা যদি ঠিক না হয়, কলেমার উচ্চারণ যদি ঠিক না হয়, হয়তো মানুষের কাছে বলতে পারবো দশ হাজার বার তেলাওয়াত করেছি, মানুষের কাছে বলতে পারবো দুশো রাকাত নামাজ আদায় করেছি, মানুষের কাছে বলতে পারবো পাঁচটা দিন বাদে সারা বছর রোজার ভিতরে আছি। আমার ভাইরা, বাবাজিরা, যদি এর মধ্যে শুদ্ধতা আর খুলুসিয়াত না থাকে, হয়ে যেতে পারে বেকার বেকার বেকার। কিন্তু কেউ যদি মনে করে প্রতিদিন মাগরিবের নামাজের পরে দশ বার কলেমা পড়বো আল্লাহকে রাজি খুশি করার জন্য, নবীজি বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। যার জীবনের শেষ কথা হবে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, এই কথা বলবে আর ইন্তেকাল হয়ে যাবে, আমার আল্লাহ পাক ওই ব্যক্তিকে জান্নাত দান করে দেবে। স্বাভাবিকভাবে বুঝুন, আপনার বাড়ির একটা ছেলে অথবা আপনার বাড়ির একটা মেয়ে পরীক্ষার্থী, মাধ্যমিক পরীক্ষা দেবে, সকাল থেকে পরের দিন সকাল পর্যন্ত চব্বিশ ঘন্টা হয়। এই চব্বিশ ঘন্টার মধ্যে একটা ছেলে একটা মেয়ে যদি ষোলো ঘন্টা পড়াশোনা করে, আমরা এমনিই বলবো যে ছেলেটার রেজাল্ট ভালো হবে। বলুন। আর কেউ যদি সকাল থেকে পরের দিন সকাল পর্যন্ত আধা ঘন্টাও না পড়ে কেবলমাত্র দুষ্টুমি আর বদমাইশি করে, আমরা তার নিরিখে বলবো ছেলেটা পাশ করতে পারবে কি সন্দেহ আছে। এটা যুক্তি কিনা বলুন? তাহলে পড়াশোনার গতিবিধির উপরে নির্ভর করছে তার ভালো রেজাল্ট আর পাশ না করা। এবার ওই পড়াশোনাটা যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত, এই চব্বিশ ঘন্টার মধ্যে বইটা খুলে বসে আছে, আব্বা মনে করেছে, মা মনে করেছে, দাদা দাদি মনে করেছে, আমার নাতি, আমার পোতা, আমার ছেলে, আমার মেয়ে না জানি কত পড়াশোনা করছে, অথচ বই খুলে বসে আছে।
আমার ভাইরা বাবাজিরা, এই জন্য এতটুকু বলে যাই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেউ যদি সর্বাবস্থায় নামাজে দাঁড়িয়ে থাকে, নামাজের হালাতে যদি থাকে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেউ যদি রোজার হালাতে থাকে, সাধারণ মানুষের চোখে বিরাট একজন রোজাদার, বিরাট একজন নামাজি, অথচ দেখা গেল তার নামাজের ভিতরে কোনো শুদ্ধতা নেই, তার রোজার ভিতরে কোনো পরিচ্ছন্নতা নেই। নবীজি বলেছেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা, আল্লাহর কাছে প্রিয় ওইটা যদিও তা পরিমাণে কম হয়, কিন্তু প্রতিনিয়ত হওয়াটাই আল্লাহ পাকের কাছে প্রিয় আমল। কথাটা বুঝতে পেরেছেন? নামাজ মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। কোরআন বলছে এই নামাজটা বড় ভারী কাজ, এটা বড় কঠিন কাজ। আচ্ছা, এখানে যদি আল্লাহ পাক কথা শেষ করতেন, আল্লাহর বান্দা আমরা নামাজ পড়তাম? বুঝতে পারেননি? আল্লাহ বলছেন নামাজ ভারী, নামাজ কঠিন, অথচ আমরা নামাজ পড়ি। তার মানে হলো পরেই বলা হয়েছে আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম, যাদের অন্তঃকরণের ভিতরে এই চিন্তা আছে আমাকে আল্লাহর সঙ্গে দেখা করা লাগবে, হাসরের ময়দানে ওঠা লাগবে, তাদের জন্য নামাজ ভারী নয়, বোঝা নয়, কঠিন নয়, তারা ঠিক নামাজ আদায় করে নেয়। আমার ভাইরা বাবাজিরা, এই কথা কার না জানা আছে? নোমান বিন সাবিত ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, তার কাছে একদিন একটা লোক যে বলেছে, হুজুর আমার অনেকগুলি টাকা আমি কোথায় রেখে দিয়েছি, আমি তো আর ঠিক করতে পারছি না, হুজুর আপনার কাছে এলাম, আপনি আমাকে বলে দিন ওই টাকার সন্ধান আমি কেমনে পাবো? নোমান বিন সাবিত মানে বুঝতে পেরেছেন? ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ওনার কাছে যে বলছে হুজুর আমার টাকা হারিয়ে গেছে, কিন্তু আমি টাকা পাচ্ছি না। নোমান বিন সাবিত বললেন, এটা তো কোনো মসলা মাসাইলের ব্যাপার না, আমি কি করেই বা বলবো তোমার টাকা তুমি কোথায় রেখেছো আর কিভাবে হারিয়ে গেছে। দেখুন, নোমান বিন সাবিত ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি উনি বললেন, এটা তো টাকা পয়সা হারিয়ে যাওয়ার ব্যাপার, কোথায় রেখেছো, কি হয়েছে না হয়েছে আমি কি করে বলবো, এটা তো কোনো মসলা মাসাইলের ব্যাপার না। বলুন ঠিক না? আমার টাকা আমি কোথায় রেখেছি লোকে কি করে জানবে? ইমাম সাহেবের কাছে যে যখন লোকটা বলেছে, ইমাম সাহেব হুজুর তখন বললেন কি, ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বললেন, তোমার টাকা হারিয়ে গেছে, যাও তুমি যে নামাজ পড়ো।
আচ্ছা, লোকটা যদি খেজো হয় তার একটু রাগ হবে না? আমার গেছে টাকা হারিয়ে আর আমাকে আমার এখন নামাজ পড়তে বলছে। আমার ভাইরা বাবাজিরা, এত বড় পাণ্ডিত্য অর্জন তিনি করেছেন, তিনি কোন সময় একটা কাঠের খুঁটিকে, একটা বাঁশের খুঁটিকে যদি একবার বলতেন এটা সোনার খুঁটি, আমার ভাইরা বাবাজিরা, নোমান বিন সাবিত ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তার কাছে কেউ যদি এসে একবার বলতেন, হুজুর কাঠের খুঁটিকে আপনি সোনার খুঁটি কেন বলেছেন, প্রমাণ করাতে হবে। আমার ভাইরা বাবাজিরা, কোরআন হাদিস এবং বিভিন্ন কোরআন কোরআন এবং হাদিসের আলোকে তার বিভিন্ন বিষয়ের জ্ঞান বুদ্ধি দিয়ে কাঠের খুঁটিকে সোনার খুঁটিতে পরিণত করে দিতে পারতেন। ইমাম সাহেব বললেন, যাও বাবা নামাজ পড়ো গিয়া। সঙ্গে সঙ্গে ওই লোকটা চিন্তা করেছে, নামাজ কেন পড়বো, কারণ নামাজের ভিতরে টাকার কি সম্পর্ক রয়েছে। এমত অবস্থায় হুজুর যখন বলেছেন, লোকটা মনে করেছে এত বড় জ্ঞানবান পণ্ডিত মানুষ নামাজ পড়তে বলেছেন, নামাজ না পড়ে অন্য কিছুই করব না। নোমান বিন সাবিত ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির কথা মতো লোকটা নামাজে দাঁড়িয়ে গেছে। আমার ভাইরা, বেশ কিছু সময় যখন অতিক্রম হয়ে গেল, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিনের কি খেলা, ওই লোকটা নামাজ পড়তে পড়তে এক পর্যায়ে তার মনের ভিতরে এসে গেল, অমুক জায়গায় তোমার টাকা রয়েছে, তোমার নামাজ থেকে যে তুমি ওই জায়গা থেকে টাকাটা নিয়ে নাও। নামাজ সালাম ফেরানোর পরে যেই জায়গায় তার টাকাটা রেখেছিল মনে ছিল না, নামাজের ভিতরে মনে এসে গেল, সেই জায়গায় যে নামাজি ব্যক্তি দেখতে পেয়েছে, সঙ্গে সঙ্গে তার ভুলে যাওয়া টাকার সন্ধান পেয়ে গেছে। টাকাটা নিয়ে আনন্দ করতে করতে এক পর্যায়ে ইমাম সাহেবের কাছে চলে যেয়ে বলেছে, হুজুর আলহামদুলিল্লাহ আমি টাকা পেয়ে গেছি, কিন্তু নামাজের সঙ্গে টাকার কি সম্পর্ক ছিল আমি জানি না। সঙ্গে সঙ্গে নোমান বিন সাবিত ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বললেন, তোমার টাকা কোথায় তুমি রেখেছিলে, এটা ইবলিস তোমাকে ভুলিয়ে রেখেছিল। তুমি যখন নামাজে দাঁড়িয়ে গেছো, ইবলিস মনে করেছে টাকার কথা যদি মনে করিয়ে না দেই হয়তো সারা রাত ধরে নামাজ আদায় করবে, তাতে করে আল্লাহ পাকের প্রিয় বান্দা হয়ে যাবে। এই জন্য ইবলিস তোমার ওয়াসওয়াসা দিয়ে ভুলিয়ে রেখেছিল, নামাজের বরকতে আল্লাহ পাক তোমাকে হেফাজত করেছে। বরকত।
তাকবীর,
এতক্ষণ আমার দুটো কথা বলা হয়তো, তবে ও লোকের আবেগ ও লোক ধরে রাখতে পারে না। যাই বা হোক, আল্লাহর নাম একবার নিলে, আল্লাহু আকবার বললে, মান করা আল কোরআন হারফান ফালাহু আশরু হাসানাতিন, নবীজি বলেছেন যে ব্যক্তি কোরআনের একটি অক্ষর পড়বে আমার আল্লাহ তার নামায় আমালে দশটা নেকি দান করবেন। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য যদি মনে করি মাগরিবের নামাজের পরে দশ বার কলমা পড়লাম, ইশার নামাজের পরে একশো বার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি পড়লাম, রাস্তায় চলতে চলতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো বললাম, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, বান্দা যা বলে যা করে, অর্থাৎ এমন কোন কথা বলে না যে কথা আল্লাহর ফেরেশতারা রেকর্ড করে না। আমার ভাইরা, একদম শেষ করব। মাওলানা মুফতি মুসা সর্দার সাহেব, তিনি স্কুল টিচার, তিনি যোগ্য ব্যক্তি। আমি তো কোন রকম একটু না ধরলে নয়, তাই একটু কথা বলছি। এর ভিতরেই আল্লাহর মেহেরবানি, আমাদের বরকত আছে। যাই বা হোক, আমি অল্প কথা এটাই বলি, দক্ষিণ বরুণী সিদ্দিকী আমিনিয়া মাদ্রাসা বিরাট একটা জায়গা নিয়েছে বিস্তীর্ণ এলাকাবাসীর কাছে, এবং মিডিয়া প্রচার করেছে গোটা বিশ্বময়। আল্লাহর মেহেরবানি, দক্ষিণ বরুণী বলে যে একটা গ্রাম আছে, যেটা পৃথিবীর মানচিত্রে খুঁজে পাওয়া কঠিন হতো, মাদ্রাসার বদৌলতে আল্লাহ পাক গ্রামের পরিচিতি বিশ্বময় ছড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না?